আজকে বেসিকলি স্বপ্নের ব্যাপারে আমরা দশটি পয়েন্টে কথা উপস্থাপন করবার চেষ্টা করব সেগুলো হচ্ছে প্রথমে আমরা জানবো স্বপ্নের গুরুত্ব তাৎপর্যের ব্যাপারে তারপর জানবো স্বপ্নের প্রকারভেদ ভালো স্বপ্ন দেখলে করণীয় খারাপ স্বপ্ন দেখলে করণীয় তারপর কোনো স্বপ্নের কোন ধরনের স্বপ্নের ব্যাখ্যা প্রয়োজন এবং কোন স্বপ্নের ব্যাখ্যা প্রয়োজন নেই সত্য স্বপ্নের আলামত অথবা কিভাবে বুঝবো যে আমার স্বপ্নটা অর্থবহ কিনা স্বপ্নের ব্যাপারে কিছু ইসলামী দিক নির্দেশনা স্বপ্নে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লামকে দেখা প্রসঙ্গে যুগে যুগে স্বপ্ন ব্যাখ্যায় কারা পারদর্শী ছিলেন এবং সবশেষে কোরআন সোনার আলোকে বিভিন্ন প্রতীক বা চিহ্নের দিকে খেয়াল রেখে স্বপ্নের ব্যাখ্যা এ পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে স্বপ্নের ব্যাপারে কিছু ইসলামিক দিক নির্দেশনা রয়েছে আমরা যদি এই দিক নির্দেশনাগুলো গাইডেন্সগুলো মেনে চলি তাহলে স্বপ্ন নিয়ে আমাদের খুব একটা কনফিউশনে থাকতে হবে না সেক্ষেত্রে প্রথম গাইডলাইন হচ্ছে অপ্রয়োজনে স্বপ্ন অন্যের সাথে শেয়ার না করা ডু নট মেনশন দ্য ড্রিম ফর ইন্টারপ্রিটেশন অ্যাকসেপ্ট আ প্রলিফিক স্কলার ওর এনি ওয়েল উইশ টু ইউ কেউ যদি খুব বড় আলেম হয়ে থাকেন শায়ক হয়ে থাকেন তার এলম আছে আমল আছে এরকম কারোর কাছে শেয়ার করতে পারেন অথবা আপনার শুভাকাঙ্ক্ষী আপনাকে ভালো অ্যাডভাইস করতে পারে আপনাকে পছন্দ করে এরকম লোক ছাড়া কারো কাছে স্বপ্ন শেয়ার করা যাবে না সোনানী তিরমিজিতে স্বপ্ন অন্যের সাথে শেয়ার না করার ব্যাপারে একটি হাদিস এসছে যেখানে আল্লাহ রসুল সাল্লাই সাল্লাম বলেছেন আলা ওয়াদ্দিন অর্থাৎ যে তোমাকে পছন্দ করে এমন কারো কাছে ছাড়া স্বপ্ন শেয়ার করবে না অথবা আও জি এমন লোক যে ডিসিশন দিতে পারে হি ক্যান অ্যাডভাইস ইউ হি ক্যান প্রোভাইড ইউ দ্য রাইট ডিসিশান এরকম লোক যদি আপনার কাছের শুভাকাঙ্ক্ষীদের মধ্যে থেকে কেউ থেকে থাকে আপনি তার সাথে শেয়ার করতে পারেন ওলা ইউহাদ দিসুবিহা ইল্লা লাবিবান আউ হাবিবান সে আপনার হাবিব সে আপনার বন্ধু সব কাছ কাছের লোক গজম ফ্রেন্ড আপনার শুভ কামনা করে সব সময়। এই জাতীয় লোকের কাছে আপনি স্বপ্ন শেয়ার করতে পারেন অন্য এক এসেছে ওলা ইয়াকুস্সুর রু ইয়া ইল্লা আলা আলেমিন আউ না আছে স্বপ্ন শেয়ার করতে হলে ভালো আলেমের কাছে শেয়ার করো অথবা না সে যে তোমাকে ভালো অ্যাডভাইস করতে পারবে উপদেশ দিতে পারবে এরকম কারোর কাছে শেয়ার করো অন্য কারো কাছে নয় শুনানি তিরমিজিতে এ ব্যাপারে একটি বাপ একটি বাপ রচনা করা হয়েছে যে বাবুলা বাবু আলা আলিম বা নসিহতকারী ছাড়া কারো কাছে স্বপ্ন শেয়ার করা যাবে না এর কারণ হচ্ছে আমরা আগেই বলেছি যে আপনি স্বপ্ন যদি ভালো কিছু দেখে থাকেন এটা এমন কারোর কাছে যদি শেয়ার করেন যে আপনাকে পছন্দ করে না তাহলে আপনি হিংসার শিকার হতে পারেন সেক্ষেত্রে আমরা সুরাই ইউসুফের পাঁচ নম্বর আয়াতের কথা খেয়াল করতে পারি যেখানে সালাম বলেছিলেন যে ইদ কল ইউসুফ উলি আবি হিয়া আবাতি ইন্নি রাইত আহাদা আশারা কাউ কাবান ও শামসাউল কমার রাইত হুম লি সাজিদিন কল ইয়া বুনাইয়া লা তাকসুসরু ইয়া আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ছোট্ট ইউসুফ আলাইহিস সালাম তিনি স্বপ্নে দেখলেন যে চন্দ্র সূর্য এবং আকাশের এগারোটা তারা সব কিছু ওনার সম্মানের সিজদায় লুটিয়ে পড়েছে তো ইয়াকুব আলহিসাল্লাম ওনার ছেলেকে বললেন যে বাবা ইউসুফ খবরদার সাবধান এই স্বপ্নের কথা তুমি তোমার ভাইদেরকে বলতে যেও না যদি তুমি তোমার ভাইদের সাথে এই চমৎকার স্বপ্নের কথা শেয়ার করো তাহলে ফাইয়া খি দু লাখা কাইদা তারা তোমাকে নিয়ে হিংসা করবে ষড়যন্ত্র করবে তাহলে আমরা বুঝলাম যে যার তার কাছে চাইলে আমরা স্বপ্ন শেয়ার করতে পারবো না বরং এক্ষেত্রে বুঝে শুনে সাবধানে শেয়ার করতে হবে এক্ষেত্রে মোস্তাদ্রাকে হা কেমে এক্ষেত্রে মোস্তাদ্রাকে হা কেমে একটি চমৎকার হাদিস উল্লেখ হয়েছে সেটি হচ্ছে কেন যে কারো কাছে স্বপ্ন শেয়ার করা যাবে না করলে সমস্যা কি সেক্ষেত্রে বলা হয়েছে যে ফাইন্না স্বপ্নের ব্যাখ্যা তেমনই হয়ে থাকে যেমন এটার ব্যাখ্যা করা হয় এই ব্যাপারটা কিন্তু সাধারণ কোনো কথা নয় আপনি একজনের কাছে যার কোনো জ্ঞান নেই স্বপ্নের ব্যাপারে হুট করে তার কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন আর তিনিও হুট করে এমন একটা ব্যাখ্যা করে দিল ফলে দেখা যাবে উনি যেটা ব্যাখ্যা করেছেন সেটাই ঘটবে আপনার জীবনে তো স্বপ্নের কথা যে কারো কাছে বলতে নেই রুইয়া তাক আলামা তো কেননা স্বপ্নের ব্যাখ্যা তেমন হয়ে থাকে যেমন ব্যাখ্যা করা হয় সো ব্যাখ্যা যদি কেউ করতে চান আপনি ভালো ব্যাখ্যা করবেন জেনে শুনে বুঝে তার শুভাকাঙ্ক্ষী হয়ে সুন্দর ব্যাখ্যা করবেন কেননা খারাপ কোনো ব্যাখ্যা করে দিলে সেই ব্যাখ্যাই হয়ে যেতে পারে স্বপ্নের কথা কেন যে কোনো মানুষের কাছে শেয়ার করতে নেই তার কারণ হিসেবে আমরা সোনানে দারমির একটি হাদিসকে এখানে উল্লেখ করতে পারি যে হাদিসটিকে ইবনা হাজার আলা আসকালানি উনি ওনার ফাফুল বাড়িতে হাসান বলে উল্লেখ করেছেন আল্লাহ রাসুস্তা ইসলামের কাছে মদিনাতে প্রায় একজন নারী এসে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতেন সে নারী বলতেন যে রাসুল্লাহ আমি প্রায়ই স্বপ্নে দেখি যে আমার ঘরের একটি পিলার ভেঙে গিয়েছে এবং আমি অন্ধ সন্তান প্রসব করেছি এই নারীর স্বামী ছিল ব্যবসায়ী এবং সারা বছর ব্যবসার কারণে বিভিন্ন জায়গায় তিনি ঘুরে বেড়াতেন এবং যখন ফিরে আসতেন যাওয়ার সময় তিনি স্ত্রীকে প্রেগনেন্ট অবস্থায় রেখে যেতেন অর্থাৎ গর্ভবতী আর এই বাচ্চাকে পেটে নিয়ে এই নারী সবসময় এই স্বপ্ন দেখতে থাকতেন তো রাসুল্লাহলাম স্বপ্নের ব্যাখ্যা বললেন তুমি চিন্তা করো না তোমার স্বামী সোহিদ সালামতে ফিরে আসবে এবং তুমি সুন্দর সন্তান প্রসব করবে ভালো সন্তান এভাবেই চলছিল যতবার তার স্বামী ফিরে আসে সুস্থভাবে ফিরে আসে এবং সে সুন্দর সন্তান জন্ম দিচ্ছিল হঠাৎ একবার সে নারী আল্লাহ রসুলামের বাসায় এসে দেখলেন যে আল্লাহ রসুল্লাহলাম ঘরে নেই আম্মাজান আয়েশাকে তিনি বললেন যে আমি সব সবসময় এরকম স্বপ্ন দেখি তখন আম্মাদান আয়সা বললেন তাহলে এই স্বপ্ন এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য আসো তুমি কি স্বপ্ন দেখো তখন সেনারে আমি স্বপ্নে দেখি যে আমার ঘরের একটি পিলার ভেঙে গিয়েছে আর আমি একটি অন্ধ সন্তান প্রসব করেছি একথা শুনে আম্মাদান আয়সা রা দিয়াহ হবাক হয়ে গেলেন তিনি বললেন তাই নাকি তোমার স্বপ্ন যদি সত্য হয় তাহলে ঠিকই তোমার স্বামী মারা যাবে এবং তুমি একজন ফাঁজের পাপাচারী সন্তান প্রসব করবে ঠিকই দেখা গিয়েছিল তার পরের বছর তার স্বামী যখন আসলো জীবিত আসতে পারিনি তার স্বামী এতেকাল করেছিল এবং এই নারী যে সন্তান প্রসব করেছিল সেটি ছিল একটি পাপাচারী সন্তান তো এই ঘটনা আল্লাহ রাসুসাল্লাহ ইসলাম শুনে আমাদের আয়েশাকে বললেন আয়েশা তুমি এটা ঠিক করো তুমি যদি কখনো কারো স্বপ্নের ব্যাখ্যা করো তুমি ভালো স্ব ভালো ব্যাখ্যাটা করবে কখনো মন্দ দিক থেকে ব্যাখ্যা করবে না হয় চুপ থাকবে ব্যাখ্যাই করতে যাবে না আর যদি স্বপ্নের ইন্টারপ্রিটেশন তুমি করতে চাও তাহলে ভালো ব্যাখ্যাটা করবে সম্মানিত শুধু এজন্য যে কারো কাছে আমরা স্বপ্ন স্বপ্নের কথা জানাতে পারি না বরং সে যদি আপনার শুভাকাঙ্ক্ষী হয় সে যদি পারদর্শী হয় সে যদি ভালো আলেম হয় তাহলে তার কাছে আপনি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতে পারেন এক্ষেত্রে আমরা ইমাম মোহাম্মদ ইবনি সিরিনের আরও একটি চমৎকার ঘটনার কথা উল্লেখ করতে পারি মোহাম্মদ ইবনি সিরিন উনি ছাত্রদেরকে নিয়ে একবার তালিম দিচ্ছিলেন এ সময় হঠাৎ এক নারী এসে বললেন যে আমি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাই মোহাম্মদ আমার ছেলে সাগর থেকে শুধু পানি পান করছে হঠাৎ সেই মসজিদ থেকে এক ছাত্র বলল তাই নাকি আপনি যদি এই স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনার বাচ্চাটা মারা যাবে এম মোহাম্মদ ইবনে সিরিন পরবর্তীতে যখন আসলেন এসে ছাত্রদের কাছে যখন জানতে পারলেন তখন তিনি বললেন যে তুমি কেন এই স্বপ্নের ব্যাখ্যা করেছো কারণ সাগরের লোনা পানি এটা যে সব সময় অযোগ্য পানের অযোগ্য ব্যাপারটা এমনটা নয় সাগরের ভেতরে তো মনে মুক্তাও আছে বরং আমি হলে ব্যাখ্যা করতাম যে তোমার ছেলে সাগর থেকে পানি খাচ্ছে তোমার ছেলে অনেক বড় আলেম হবে কিছুদিন পরে আরেক লোক এসে মোহাম্মদ ইবনে সিরিনের কাছে জানতে চাইলেন যে আমি স্বপ্নে দেখছি যে আমার ছেলে সাগর থেকে শুধু পানি নিয়ে খাচ্ছে তিনি বললেন আশা করা যায় তোমার ছেলে অনেক বড় আলেম হবে ঠিকই দেখা গেল কিছুদিন পরে যেই মহিলাটি স্বপ্নের ব্যাখ্যা জানতে এসেছিলেন তার ছেলেটি মারা গিয়েছে আর ওই যেই লোক মোহাম্মদ ইমনি সিরিনের কাছে স্বপ্নের সুন্দর ব্যাখ্যা নিয়ে গেলেন তার ছেলে ওই ওই সময়ের অনেক বড় আলেম হয়েছে এই জন্য সমন্বিত যে কারো কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতে নেই আর স্বপ্নের ব্যাখ্যা যদি করতে হয় ভালো ব্যাখ্যা করতে হবে তা হলে চুপ থাকতে হবে স্বপ্নের ক্ষেত্রে ইসলামের যে দিক নির্দেশনা সেক্ষেত্রে আরও একটি দিক নির্দেশনা হচ্ছে স্বপ্ন কখনো শরীয়তের দলিল হতে পারে না কেবলমাত্র নবীদের স্বপ্নই হচ্ছে ওহি কিন্তু আমরা যারা সাধারণ মুসলমান আমাদের স্বপ্ন কখনো শরীয়তের দলিল হতে পারে না এটা আপনার জন্য কোনো একটা বিশেষ ধরনের অনুধাবন হতে পারে আপনার বিশেষ ফিলিংস হতে পারে আপনার একার জন্য কোনো ধরনের গাইডেন্স হতে পারে আল্লাহর পক্ষ থেকে কিন্তু এটাকে শরীয়তের দলিল বলে চালিয়ে দেওয়া যাবে না আমরা প্রায় শুনি অমুক পীর সাহেব একটা স্বপ্ন দেখেছেন এবং তার মুড়িদেরা এই স্বপ্নের আলোকে বিভিন্ন কাজ করতে শুরু করেছেন এটাকে শরীয়তের অংশ মনে করে খুব রিসেন্টলি করোনা ভাইরাস আউটব্রেকের টাইমে মামুন মারুফ নামে এক ছেলের স্বপ্নের কথা আমরা শুনেছিলাম যে ইটালিতে সে স্বপ্ন দেখেছে করোনা ভাইরাসের সাথে কথা বলেছে আসলে এ জাতীয় স্বপ্ন কখনো শরীয়তের কোনো সোর্স বা এভিডেন্স হতে পারে না খুব রিসেন্টলি বুয়েট থেকে পাশ করা মুশতাক মোহাম্মদ আরমান নামে একজন লোকের কথা আমরা শুনেছি যে তিনি দাবি করেছেন তিনি ইমাম মাহাদি এবং তিনি দাবি করেছেন যে স্বপ্নে তাকে আল্লাহ তালা ইমাম মাহাদি বলে পরিচয় করিয়ে দিয়েছে ফলে লোকজন এসে তার হাতে বায়াত হচ্ছে অথবা অনেকে দাবি করে থাকেন যে স্বপ্নে তিনি ফকিরি পেয়েছেন স্বপ্নে এটা হয়েছে সেটা হয়েছে এরকম কোন ধরনের স্বপ্নই কিন্তু শরীয়তের অংশ শরীয়তের দলিল বা এভিডেন্স হতে পারে না এ পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে স্বপ্নে রাসুল উল্লাহ সাল্ল আলি দেখা দেখার প্রসঙ্গে অনেকে স্বপ্নে আল্লাহ রাসুল ইসলামকে দেখেন এবং আসলে রাসুসাহ ইসলামকে স্বপ্নে দেখেন কিনা এ ব্যাপারে তাদের মধ্যে অনেক প্রশ্ন থেকে থাকে এক্ষেত্রে আমরা সহি বুখারির একটি চমৎকার হাদিস উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুসাহ ইসলামের সাথ করেছেন মান র আনি ফিল মানে আমি ফখত র আনি যে আমাকে স্বপ্নে দেখলো আল্লাহ রাসুল সাহা নিজে বলছেন যে যে আমাকে স্বপ্নে দেখলো সে আসলেই আমাকেই দেখলো কারণ ইন্না শৈত আনা লাইয়াতামা সালুফি সৌরাতি শয়তান কখনো আমার আকৃতি আমার সেই ধারণ করতে পারে না অর্থাৎ আপনি যদি রাসুল সাহে ইসলামকে স্বপ্নে দেখেন তাহলে আপনি রাসুল ইসলাম কে দেখেছেন আপনি শয়তানকে দেখেননি কারণ শয়তান কখনো রাসুল্লাহ ইসলামের আকৃতি ধারণ করতে পারে না তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝলাম শয়তান কখনো আল্লাহ রাসুল্লাহ ইসলামের আকৃতি বা সেই ধারণ করতে পারে না তখন প্রশ্ন হচ্ছে আসলে আপনি রাসুজাহ ইসলামকে দেখেছেন নাকি অন্য কাউকে দেখেছেন শয়তান হয়তো রাসুসাহ ইসলামের আকৃতি ধারণ করলো না একজন সুশ্রী বয়বৃদ্ধ সুন্দর আকৃতির মানুষের চেহারা ধারণ করে শয়তান এসে বললো যে আমি আল্লাহ রাসুল তখন আপনি কীভাবে বুঝবেন যে আপনি রাসুসাহ ইসলামকে দেখেছেন নাকি শয়তানের ধারণ করা অন্য কোনো মানুষের আকৃতিতে কাউকে আপনি দেখেছেন সেক্ষেত্রে বোঝার মাধ্যম হচ্ছে আল্লাহ রাসুস্থা ইসলামের দাড়ি কেমন ছিল চেহারা কেমন ছিল চুল কেমন ছিল দৈহিক গড়ন কেমন ছিল আকৃতি কেমন ছিল এগুলো কিন্তু আমরা হাদিস থেকে পাই কিংবা সামাইলে তিরমিজিতে রাসুসাহ ইসলামের বডি স্ট্রাকচার ওনার চেহারা ওনার অবয়বের ব্যাপারে বর্ণনা পাই আপনি স্বপ্নে যাকে দেখেছেন তার চেহারা আকৃতি এবং বর্ণনা যদি রাসুস্তা ইসলামের দৈহিক বর্ণনার সাথে মিলে যায় তাহলে বোঝা যাবে যে আপনি আসলেই আল্লাহ রাসুল সাল্লা ইসলামকে দেখেছেন কিন্তু আপনি স্বপ্নে দেখা মানুষটি তার চেহারার সাথে যদি রাসুদাহ ইসলামের চেহারার যে বর্ণনা সেটির সাথে যদি কোনো মিল না থাকে যদি তার চেহারা রাসুসাহ ইসলামের চেহারার মতো না হয় সামায়ালে তিরমিজিতে যে বর্ণনা আছে সেরকম যদি না হয় তাহলে বোঝা যাবে আপনি রাসুস্তা ইসলামকে দেখেননি বরং অন্য কাউকে দেখেছেন এক্ষেত্রে আমরা মোহাম্মদ ইবনে সিরিনের ঘটনা উল্লেখ করতে পারি ওনার কাছে কেউ এসে যদি বলতো যে আমি স্বপ্নে আল্লাহ রসুল্লাহ ইসলামকে দেখেছি তখন মোহাম্মদ ইবনি সিরিন জিজ্ঞেস করতেন তুমি কি দেখেছো বলো তো তুমি যাকে দেখেছো তার দাড়ি কেমন তার চেহারা কেমন তার চোখ নাক কেমন তার গরম কেমন তখন ওই ব্যক্তি যখন বর্ণনা দিত আর সেই বর্ণনা যখন আল্লাহ রসুল্লাহ ইসলামের আকৃতির সাথে মিলে যেত তখন মোহাম্মদ ইবনি সিরিন বলতেন তুমি ঠিকই স্বপ্নে আল্লাহ রসুল ইসলামকে দেখেছো কিন্তু ওই ব্যক্তির বর্ণনা যদি এমন হতো যে না এর সাথে রাসুস্তা ইসলামের হাদিসে বা সামাইলে তিরমিজিতে রাসুস্তা ইসলামের দেহের যে বর্ণনা এটার সাথে কোনো মিল নেই তখন সিরিন বলতেন না তুমি স্বপ্নে আল্লাহ রাসুল্লাহ ইসলামকে দেখো নি বরং তুমি অন্য কাউকে দেখেছো এ পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে যুগে যুগে কারা স্বপ্ন ব্যাখ্যায় খুব পারদর্শী ছিলেন নবীদের মধ্যে সাইদানা ইউসুফ আলহ ইসালাম তিনি সবচেয়ে ভালো স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন সাহাবাদের মধ্যে সাইদানা আবু বকর রাদি আল্লাহ তালা হো চমৎকার স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন এবং তাবিদের মধ্যে মোহাম্মদ ইবনে সিরিন চমৎকার স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন আর বলার অপেক্ষা রাখে না যে অবশ্যই আল্লাহ ইসলাম তিনিও চমৎকার স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন সোহি মুসলিমে আবু দাউদে একটি হাদিস এসছে যে আল্লাহ রসুল্লাহ ইসলাম ফজরের সালাতের পরে তাজবি শেষে সাহাবাদের কাছে জানতে চাইতেন যে গতকাল রাতে কে কি স্বপ্ন দেখেছে আমার কাছে বলো আমি সেই স্বপ্নের ইন্টারপ্রিটেশন তোমাদেরকে জানাবো কেন নবী ইদা আলিমসাল সুবহা বর্ণনা পর সহিম তিনি প্রত্যেকদিন জিজ্ঞেস করতেন গতকাল রাতে কেউ কি কোনো ভালো স্বপ্ন দেখেছ কেউ কি কোনো স্বপ্ন দেখেছ আমার কাছে উল্লেখ করো আমি এটার ব্যাখ্যা করে দিব সমৃদ্ধি আমরা বলছিলাম যে ইউসুফ আলিহ খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন এবং সুরা ইউসুফের একশো এগারো নম্বর আয়াতের ব্যাপারে আল্লাহ উল্লেখ করেছেন সাইদানী ইউসুফ আলহিসালামের কথা যে তিনি বলেছেন রব্বি কদ আচাই চানি মিনাল মুলকি ও আল্লাম চানি মিন তা আবুইল আহাদিস মানে হে আমার রব আপনি আমাকে রুলিং পাওয়ার দিয়েছেন এবং আপনি আমাকে ইউ টট মি হাউ টু ইন্টারপ্রেট দ্য ড্রিমস কীভাবে স্বপ্নের ব্যাখ্যা করতে হয় এটা আপনি আমাকে শিক্ষাদান করেছেন এবং সুরা ইউসুফে আমরা জানি যে তিনটি স্বপ্নের কথা সেখানে উল্লেখ রয়েছে ইউসুফ আলাহ ইসলাম নিজেই একটি স্বপ্ন দেখেছিলেন ছোটবেলায় তারপর দুজন প্রিজনার ইসুফ আলাহিসাল্লামের সাথে জেলখানায় ছিল তাদের দুটা স্বপ্নের ব্যাখ্যা তিনি করে দিয়েছেন এবং মিশরের তৎকালীন যে রাজা কিং সেই কিং এর স্বপ্নের ব্যাখ্যাও সৈদানা ইউসুফ আলহি ইসলাম করে দিয়েছিলেন সাহাবিদের মধ্যে সাইদানা আবু বকর আল্লাহ আল্লাহাল চমৎকার স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন এবং আল্লাহ রাসুল্সাহ ইসলামও মাঝে মাঝে ইচ্ছা করে আবু বকর রাদি আল্লাহ তালানহুর কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতেন এবং আবু বকর রাদি আল্লাহ তালহ নিজেও মাঝে মাঝে ইচ্ছা করে রাসুস ইসলামের কাছে বলতেন যে রাসুল্লাহ এই স্বপ্নের ব্যাখ্যাটা আমি করি আল্লাহ রাসুলাম তখন আবু বকর স্বপ্নের ব্যাখ্যা করার অনুমতি প্রদান করতেন এক্ষেত্রে আমরা আল লেখা সেখানকার একটি বর্ণনার কথা উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুল সাল্লাহাম আবু বকর তহর কাছে একটি স্বপ্নের উল্লেখ করলেন বললেন আবু বকর আমি গত রাতে স্বপ্নে দেখেছি যে তুমি আর আমি দুজন মিলে দৌড় প্রতিযোগিতা করছি এবং দেখলাম যে আমি তোমার আড়াই গজ সামনে তুমি আমার আড়াই গজ পেছনে অর্থাৎ আমি এই দৌড় প্রতিযোগিতায় বিজয় লাভ করেছি এবং তুমি আমার আড়াই হাত পেছনে এর ব্যাখ্যা কি হতে পারে তখন সৈয়দান আবু বকরবাদ আল্লাহ তালু বললেন এর আসলে আমার মনে হচ্ছে যে আপনি আমার আগে পৃথিবী থেকে বিদায় নেবেন এবং আপনার এন্তেকালের আড়াই বছর পরে আমি পৃথিবী থেকে বিদায় নেব অর্থাৎ আপনি আমার আড়াই বছর আগে পৃথিবী ছাড়বেন আর আমি আপনার আড়াই বছর পরে পৃথিবী ছাড়ব এবং আমরা যদি বাস্তবতা এবং ইতিহাস খেয়াল করি তাহলে আমরা সেটাই দেখবো যে আল্লাহ রাসুল সাল্লা সাল্লামের এনতেকালের আড়াই বছর পরে সাইদানা আবু বকর রাদ্লাহ তালাহু তিনি এতেকাল করেছিলেন সাইদানা আবু বকর রাদে আল্লাহ স্বপ্ন ব্যাখ্যার পারদর্শিতা নিয়ে আমরা এক্ষেত্রে মোস্তাদেরকে হাকিমের একটি হাদিস উল্লেখ করতে চাই যেখানে এ হাদিসটি মোস্তাদেরকে হাকিমে এসেছে সোনানে আবু দাউদেও এসেছে এবং হাদিসটি সাহি আম্মাজান আয়েশা রাদে তালান আনহা উনি একটি স্বপ্ন দেখলেন যে আকাশ থেকে তিনটি চাঁদ ওনার ঘরে খসে পড়েছে এবং এই স্বপ্ন দেখে তিনি ওনার পিতা জিজ্ঞেস যে যে আমি স্বপ্নে দেখেছি আকাশের তিনটি চাঁদ এসে আমার ঘরে পড়েছে এর ব্যাখ্যা কি হতে পারে তখন আবু কর্দ্দাল ওনার কন্যা আমাদান আয়সর আল্লাহ তাল বললেন যে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে এই পৃথিবীর তিনজন মানুষের কবর তোমার ঘরে অবস্থিত হবে এবং আমরা জানি যে আল্লাহ রাসুল্লাহ ইসলাম যখন ইন্তেকাল করলেন তখন আল্লাহ রাসুল্লাহ ইসলামকে কবর দেওয়া হয়েছিল আম্মা আম্মাদান আয়সার্দালহার ঘরে এবং তখন আবু বকরদ্দুল্লাহ তালাহ বলেছিলেন যে আয়সা তোমার কি মনে আছে তুমি যে একটা স্বপ্নের ব্যাখ্যা আমার কাছে জানতে চেয়েছিলে যে তিনটি আকাশের চাঁদ তোমার ঘরে খসে পড়েছে এই দেখো আল্লাহ রাসুল্লাহ ইসলামের কবর তোমার ঘরে হয়েছে তুমি জেনে রাখো যে তিনটা চাঁদের শ্রেষ্ঠ চাঁদ হচ্ছে এটি এবং আমরা এও জানি যে আউু বকরদ্দ্লাহ তোলা ইন্তেকালের পরে আম্মান আয়েশার ঘরেই কবর হয়েছে এবং ওমরে ফারুকের কবরও আম্মাজান যান আয়স রাজিউল্লা তালহর ঘরেই অবস্থিত তাহলে এই হাদিসগুলোর আলোকে আমরা বুঝতে পারি যে সাহাবাদের মধ্যে আবু বকর রাজি আল্লাহ তালু ছিলেন স্বপ্ন ব্যাখ্যায় সবচেয়ে পারদর্শী তাবিদের মধ্যে স্বপ্ন ব্যাখ্যায় সবচেয়ে পারদর্শী ছিলেন মোহাম্মদ সিরিন আমরা ওনার নাম প্রায়ই শুনে থাকি তিনি সব স্বপ্ন ব্যাখ্যার ক্ষেত্রে খুব এক্সপার্ট ছিলেন তিনি ওসমান রাদি আল্লাহ তালানহ যখন ইসলামের খলিফা তখন বস্ত্রানগরীতে আহ মোহাম্মদ সিরিন জন্মগ্রহণ করেন এবং অনেক সাহাবাদ থেকে তিনি অনেক হাদিস বর্ণনা করেছেন এবং তিনি ইমাম আবু হানিফা আলাইহ রাহমার সমসাময়িক ছিলেন ইমাম আবু হানিফা একবার স্বপ্ন দেখলেন যে তিনি আল্লাহ রাসুসাহ ইসলামের কবর খুঁটছেন অথবা কবরের লাশ বের করছেন কিংবা কাফন বের করছেন এই স্বপ্ন দেখে ইমামুল আদাম আবু হানিফা রহমা হল্লি বিচলিত হয়ে গেলেন যে এ আমি কি স্বপ্ন দেখলাম যে আমি রাসুস্তা ইসলামের কবর খুঁটছি সেখান থেকে কাফন বের করছি কেউই এই স্বপ্নের ব্যাখ্যা করতে পারলেন না তখন ইমাম মাহমুদ ইবনে সিরিনের কাছে যখন জানতে চাওয়া হলো তখন মাহমুদ ইবনে সিরিন বললেন যে হ্যাঁ দা রজলুন সুন্নাত ই রসুলিল্লা অর্থাৎ যে ব্যক্তি স্বপ্ন দেখেছে তার মাধ্যমে আল্লাহ রাসুল ইসলামের হাদিসের বা সুন্নার পুনর্জীবন হবে তিনি রাসুলসলামের সুন্নাগুলোকে পুনরুজ্জীবন দান করবেন পুনরুজ্জীবিত করবেন এবং বাস্তবে আমরা এটাই দেখেছি যে ইমাম আবু হানিফার চিন্তা ওনার থট ওনার মাঝাব গোটা বিশ্বে সমৃদ্ধি লাভ করেছে মানুষ এটাকে গ্রহণ করেছে ওনার বুদ্ধিবৃত্তিক যে চিন্তা ওনার ফিক হি বাদগুলো গোটা বিশ্বে আল্লাহ রাসুল ইসলামের হাদিসগুলোকে আরো প্রাণবন্তভাবে আমার কাছে রিপ্রেজেন্ট করেছে আমরা আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল যেটা একটা খারাপ স্বপ্ন যে ইমাম আবু হানিফা তিনি ইসলামের কবর খুঁড়ছেন লাশ বের করছেন বা কাফন বের করছেন কিন্তু মাহমুদ ইবলি সিরিন চমৎকার ব্যাখ্যা করেছেন যে হ্যাঁ দা রি সন্নাত রাসুলিল্লা এই লোক তো এমন লোক হবে যারা সুস্তর সুন্নাকে পুনরুজ্জীবন দান করবে এ পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে কোরআন সুন্নার আলোকে বিভিন্ন সিম্বল বা প্রতীক বা চিহ্নের দিকে খেয়াল রেখে স্বপ্নের ব্যাখ্যা করা আমরা বলেছিলাম যে কিছু কিছু স্বপ্ন আছে খুব সফিস্টিকেটেড সিম্বলিক বা আইকনিক যেখানে কোনো ইঙ্গিত দেয়া হচ্ছে ইঙ্গিত বহ এবং যেটার ইন্টারপ্রিটেশন না করলে এটা দিয়ে আসলে কি বোঝানো হচ্ছে এটা বোঝা যায় না সেক্ষেত্রে কোরআন সুন্নার আলোকে স্কলারদের অভিজ্ঞতার আলোকে কিছু আইকন বা সিম্বল এগুলোর মিনিং কি হতে পারে সে ব্যাপারে আমরা জানবার চেষ্টা করবো এক্ষেত্রে আমরা বলবো যে কেউ যদি স্বপ্নে রশি দেখে স্বপ্নে যদি সে রশি দেখে তাহলে এটা গুড সাইন এটা কেমন যেন আল্লাহর সাথে একটা প্রতিশ্রুতির সাথে সম্পৃক্ত কারণ আল্লাহ তালা করছেন ওয়া আতিমিল্লাহ হিজামিয়া আরবিতে রশি আরবি হচ্ছে হাবল মানে ও আতাসিমু বি হাবাহিজামিয়া তোমরা আল্লাহ রজ্জু বা রশিকে আঁকতে ধরো তাহলে রশি দেখা মানি এখানে আমরা আল্লাহর ওয়াদাগুলো যেন পূরণ করি আল্লাহর আনুগত্য যেন আমরা প্রপারলি করতে পারি এটা ইঙ্গিত করছে এরপর স্বপ্নে যদি আমরা কাক দেখি এটা সাধারণত একটা নেগেটিভ সাইন বহন করে কারণ কাককে আল্লাহ রাসুল ইসলাম ফা বা ফোয়াইসিক বলেছেন তো আমরা যদি স্বপ্নে কাক দেখি এটাকে আমরা পজিটিভ কোনো সাইন মনে না করে নেগেটিভ সাইন মনে করতে পারি তৃতীয়ত আমরা যদি স্বপ্নে লম্বা কাপড় দেখি এটা গুড সাইন কারো গায়ে যদি লম্বা জামা থাকে তাহলে এটা গুড সাইন আর খাটো জামা থাকলে সাধারণত এটা নেগেটিভ সাইন এক্ষেত্রে আমরা সহি বুখারের একটা হাদিস উল্লেখ করতে পারি আল্লাহ হাইফসলাম বলেছেন যে আমার সামনে অনেক মানুষকে পেশ করা হলো তাদের কারো জামা নাভি পর্যন্ত কারো জামা হাঁটু পর্যন্ত কারো জামা পা পর্যন্ত আর সেক্ষেত্রে ওমরে ফারুককে দেখলাম যে এত লম্বা জামা পরে সে হেঁটে যাচ্ছে সে তার জামা টেনে টেনে নিয়ে যাচ্ছে তো সাহাবারা বললেন মা আউ্বাল তাহ রাসুল হে আল্লাহ রসুল আপনার এই থেকে আপনি কি বুঝাতে চাইলেন আল্লাহ রসুল ইসলাম বললেন আউ্বাল তুহু আর দিন এটা দ্বারা আমি দিনদারি বুঝাতে চাইলাম অর্থাৎ যার জামা লম্বা তার মানে তার তাকুয়া বেশি বা তার দিনদারি বেশি আর স্বপ্নে যদি কারো জামা খুব ছোট খাটো বা জামাহীন অবস্থায় কাউকে দেখা হয় এটা সাধারণত তার দিনদারি কমে যাচ্ছে বা তার তাকুয়া ইজ ডিক্রিজ ইন ডে আফটার ডে এটার একটা সাইন বহন করে পাশাপাশি দুধ স্বপ্নে যদি কেউ দেখে সে দুধ খাচ্ছে এটা একটা ভালো সাইন স্বপ্নে দুধ খেতে যদি দেখা হয় তাহলে তার জ্ঞান বৃদ্ধি পাবে বলে এটা একটা সাইন বা আলামত বহন করে সেক্ষেত্রেও আমরা বোখারের একটা হাদিস উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুল্লাহলাম একটা স্বপ্নের কথা সাহাবাদেরকে শেয়ার করছিলেন তিনি বললেন যে আমাকে এক বাটি দুধ দেয়া হলো আমি সেখান থেকে দুধ খেলাম তারপর দেখলাম যে আমার আঙ্গুল থেকে দুধ বের হচ্ছে আর সেখানে যে অবশিষ্ট দুধ রয়ে গেল সেটা আমি উমারে ফারুকের মুখে দিলাম উমারে ফারুক সে অবশিষ্ট দুধটা খেলো এ স্বপ্নের কথা শুনে সাহাবারা বললেন মা আপনি কি ব্যাখ্যা করলেন বললেন আল্লাহ এটা দিয়ে আমি জ্ঞানের ব্যাখ্যা করেছি অর্থাৎ দুধ হচ্ছে জ্ঞানের প্রতীক দুনিয়াতেও তো আমরা দেখি যে দুধ হচ্ছে সুষম একটা খাবার খাদ্যের পুষ্টি গুণের ছয়টি মাধ্যম ছয়টি দুধের মধ্যে পাওয়া যায় কেউ যদি স্বপ্নে দেখেন যে তিনি দুধ পান করছেন আশা করা যায় এটা তার জন্য ভালো সাইন তার জ্ঞান বাড়বে বলে আমরা ধারণা করতে পারি এবার স্বপ্নে যদি কেউ দেখে যে সে আজান দিচ্ছে এটাও ভালো সাইন স্বপ্নে আজান দেয়া এটা সাইন হচ্ছে সে হয়তো অচিরে হজ করতে যাবে হজের সাথে আজানের কি সম্পর্ক এর কারণ হচ্ছে সুরা হাজে আল্লাহ তালা সাহেদানী ইব্রাহিম আল ইসাল্লামকে যখন বলেছিলেন যে তুমি হজ শুরু করো তখন তিনি বলেছিলেন ইব্রাহিম তুমি আজান দাও ও হাজ এতুকা রিজাল ওয়া আলা কুল্লি দামির ইয়াতিন মিন কুল্লি ফাজিন আমিক অর্থাৎ হে ইব্রাহিম তুমি আজান দাও ইব্রাহিম আলাইহিস সালাম বললেন কোথায় আজান দিব চারদিকে তো মরুভূমি আল্লাহ তাআলা বললেন ইব্রাহিম তুমি আজান দাও এই আজানের আওয়াজ বা শব্দ পৃথিবীর সবার কানে আমি পৌঁছে দেব তো সেই দিন ইব্রাহিম তখন হাজার আজান দিলেন বা খসনা দিলেন আজান শব্দের অর্থ হচ্ছে اناউন্স টু اناউন্স মানে ঘোষণা দেওয়া সো আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি আজান দিচ্ছেন বা কেউ আজান দিচ্ছে তাহলে সে অচিরি হজ করবে বা হজ রিলেটেড কোন একটা ব্যাখ্যা হতে পারে এভাবে আজানকে হজের সাথে সম্পৃক্ত করা হয়েছে এবং এটা ভালো একটি স্বপ্ন এবার স্বপ্নে যদি কেউ গর্ত দেখে যে সে গর্ত খুঁটছে বা তার জন্য কেউ গর্ত খুঁটছে এটা ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত কেননা আরবি প্রবাদে আছে যে মান হাফারা হুফরাচান ওয়াকা আফিহা কেউ যদি কারোর জন্য গর্ত করে তাহলে সেই গর্তে সে নিয়ে নিজে আগে করবে তাহলে গর্ত করা মানে অনেকটা কারোর বিরুদ্ধে শত্রুতা করা বা ষড়যন্ত্র করার একটা চিহ্ন বহন করে এবার স্বপ্নে যদি কেউ নৌকা দেখে বা শিব দেখে জাহাজ দেখে যে সে জাহাজে আরোহণ করছে বা নৌকায় আরোহণ করছে এটা তার জন্য একটা ভালো সাইন সে কোনো বিপদ থেকে মুক্তি পাবে বলে ধারণা করা যেতে পারে কারণ সুরা পনেরো নম্বর আয়তাল্লাহ বলছেন অর্থাৎ আমি আলাইসাল্লাম এবং তার সাথের সাথে সবাইকে আমি এই নৌকায় উঠিয়েছি এবং মহাপ্লাবন থেকে তাদেরকে আমি বাঁচিয়েছি আর এই মহাপ্লাবনকে আমি গোটা বিশ্বের জন্য একটা নিদর্শন করে রেখেছি সো নৌকায় ওঠা বা জাহাজে ওঠা এটা আপনি বিপদ থেকে মুক্তি পাবেন ইউ আর ইন দা সেফ জোন এই ধরনের একটা ইঙ্গিত বহন করে ইমাম মাহমুদ ইবনে সিরিনের কাছে এক লোক এসে বললো যে ইমাম লা আর হে ইমাম আমি স্বপ্নে দেখেছি যে আমি একটি ক্ষেত্র চাষ করছি কিন্তু কোনো ফসল হচ্ছে না এটার মানে কি তিনি ব্যাখ্যা করে দিলেন আন আন্তা অচিরেই হয়তো তোমার স্ত্রীর সাথে তোমার সেপারেশন হয়ে যেতে পারে কারণ কোরআনে স্ত্রীকে স্ত্রীকে ক্ষেত্রের সাথে তুলনা করা হয়েছে মেটাফরিক্যালি সুরা বাকার দুই শত তেইশ নম্বর আয়তাল্লাহ বলছেন অর্থাৎ তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের শস্য ক্ষেতের মতো তোমরা যেভাবে খুশি এই শস্য ক্ষেত্রে শস্য ক্ষেত্রটাকে সুন্দরভাবে চাষাবাদ করতে পারো তাহলে শস্য ক্ষেতের সাথে বা ক্রপ ল্যান্ডস এর সাথে আপনার স্ত্রীর স্ত্রীর সাথে সম্পর্ক হওয়া বা সেপারেশন হওয়া এইভাবে ইঙ্গিত নেওয়া যেতে পারে সবশেষে একটি ঘটনা উল্লেখ করার মধ্য দিয়ে আমরা এই সিম্বলিক বা আইকনিক ব্যাপারটা শেষ করতে চাই সেটি হচ্ছে ব্যক্তির ভিন্নতার কারণে কিন্তু স্বপ্নের ব্যাখ্যা ও ভিন্নতা হতে পারে ব্যক্তি ভিন্নতার কারণে স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন হবে একই স্বপ্ন দুইজন লোক দেখলো দুইজনের স্বপ্নের ব্যাখ্যা কিন্তু দুরকম হতে পারে সেক্ষেত্রে আমরা মহাম্মদ ইবনে সিরিনের একটা ঘটনা উল্লেখ করতে পারি মোহাম্মদ ইবনে সিরিনের কাছে এক লোক এসে বললো যে আমি স্বপ্নে দেখেছি আমি আজান দিচ্ছি এটার ব্যাখ্যা কি উনি বললেন তুমি হজ করতে যাবে তার কিছুদিন পরে আরেক লোক এসে একই স্বপ্ন দেখলো তিনি বললেন যে আমি স্বপ্নে দেখেছি যে আমি আজান দিচ্ছি তো তিনি বললেন চুরিতে তোমার হাত কাটা যাবে তো ওনার ছাত্ররা দুইজন লোকের কাছে দুই ধরনের উত্তর দেওয়ার কারণে অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে হে ইমাম একই স্বপ্ন দুইজন দেখলো কিন্তু আপনি এক একজনকে এক উত্তর কেন দিলেন তো তিনি বললেন যে এই দুজনকে আমি চিনি এবং তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি জানি সো তাদের জীবন আচরণ তাদের ব্যক্তিত্বের কারণে আমি দুই ধরনের ব্যাখ্যা করেছি প্রথম জনের ব্যাখ্যা করেছি আমি সুরা হাজের আলোকে কারণ সুরা হজে আল্লাহ ইব্রাহিম আলাহিসাল্লামকে বলেছেন ও আজদিন ফিন্নাসবিল হাজ তুমি মানুষের মাঝে হজদের জন্য আজান দাও ঘোষণা দাও সো সেই লোকটি আজান দিয়েছে তার মানে আশা করা যায় সে হদে যাবে আর দ্বিতীয় লোকটির স্বপ্নের ব্যাখ্যা আমি করেছি সুরা ইউসুফের আলোকে সুরাই ইউসুফে একটি আয়াত আছে সুম্মা আর দানাম ও আর জিনুন ইয়েতুহাল আয়ের অর্থাৎ মিশরের কিংয়ের একটি পানপাত্র চুরি হয়ে গিয়েছিল ইসু সালাম ইচ্ছা করে সেটা তার ভাই বানিয়ামিনের ইয়ামিনের খাদ্যের প্যাকেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছিলেন আর তখন সেখানকার স্টাফরা বা সৈনিকেরা আজান দিয়েছিল মানে ঘোষণা দিয়ে বলেছিল হে কাফেলার লোকেরা তোমরা চুরি করেছ তো তিনি বললেন যে দ্বিতীয় লোকটার ব্যাপারে আমি জানি সে আসলে লোক এবং তার ক্ষেত্রে সে স্বপ্নে যেহেতু আজান দিতে দেখেছে সে কখনো হতে যাবে না বরং সুরা ইউসুফের আলোকে চুরিতে তার হাত কাটা যাবে তো এভাবে আমরা কোরআন সোনার আলোকে বা স্কলারদের যে অভিব্যক্তি সেগুলোর আলোকে স্বপ্নের মধ্যে থেকে যেগুলো সিম্বলিক আইকনিক যেগুলো ইঙ্গিত বহ এগুলোর ব্যাখ্যা আমরা এভাবে করতে পারি সম্মানিত শুধু এই ছিল স্বপ্ন নিয়ে আমাদের আজকের আলোচনা